কেউ মৃত্যুবরণ করলে তার কুলখানি করার হুকুম কি? ক শিরক, খ বিদআত, গ মুস্তাহাব, ঘ সুন্নাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন আমাদেরকে। ওই হাদিস বর্ণনা করে একটি বিষয় সম্পর্কে বলেছেন যে ফাহুয়া রদ্দুন, এই বিষয়টি প্রত্যাখ্যাত।
এটা হবে খ, বিদআত।
খ বিদআত।
বিদআত।
আমরা দেখতে পাচ্ছি আপনি বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা নেওয়ার পর যে উত্তরটি দিয়েছেন সেই উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আশা করছি এর মাধ্যমে আমরাও জানতে পেরেছি কুলখানি করার কোনো বিধান শরিয়া আমাদেরকে দেয়নি, কিন্তু অনেকেই আমরা সওয়াবের আশায় করে থাকি, যেটা সুস্পষ্ট বিদআহ। রব্বুল আলামিনের কাছে আমরা পানা চাইব, এমন সব কিছু করব না সওয়াবের নিয়তে যেটা কোরআন এবং সুন্নায় বর্ণিত হয়নি। জিবরাইল আলাইহিস সালামের কতগুলো পাখা রয়েছে? ক 500টি, খ 600টি, গ 400টি, ঘ 6টি।
উত্তর খ 600টি।
উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কোন দেশটিকে দুই পবিত্র মসজিদের দেশ বলা হয়? ক মিশরকে, খ ফিলিস্তিনকে, গ সৌদি আরবকে, ঘ বাংলাদেশকে।
উত্তর গ সৌদি আরবকে।
গ সৌদি আরবকে।
জি।
এই উত্তরটিও সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরকারিতে কেন ঝোল বেশি দিতে বলেছেন? ক শরীরের জন্য অধিক প্রয়োজন তাই, খ তরকারির স্বাদ বাড়ায় এজন্য, গ প্রতিবেশীকে দেওয়ার জন্য, ঘ ক ও খ।
উত্তর গ প্রতিবেশীকে দেওয়ার জন্য।
লক করে দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরকারিতে ঝোল বেশি দিতে বলেছেন, আপনি বলেছেন প্রতিবেশীকে দেওয়ার জন্য।
জি।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তার মানে বোঝা যাচ্ছে যে প্রতিবেশীর প্রতি যে ধরনের দরদ থাকা উচিত, ভালোবাসা, অধিকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে স্থাপন করেছেন যাতে করে যে একজন মানুষ তিনি তরকারির ঝোলটাও বাড়িয়ে দেবেন যেন তার প্রতিবেশী খেতে পারেন। আলহামদুলিল্লাহ। কারো বাড়িতে প্রবেশের পূর্বে অনুমতি গ্রহণ সম্পর্কিত আয়াত কোন সূরাতে রয়েছে? ক সূরাতুন নূর, খ সূরাতুল বাকারা, গ সূরাতুল হুজরাত, ঘ সূরাতুন নিসা।
উত্তর ক সূরা আন-নূর।
ক আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আসলে কোরআন রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য কত বড় নিয়ামত। আমি একজনের বাড়িতে প্রবেশ করব, সেখানে আমাকে কি করণীয় কি বর্জনীয় সেই সম্পর্কেও বলা হয়েছে। আমি এ প্রসঙ্গে একটু আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যারা আছেন, যারা মকবুল আহমদ, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আন-নূরে স্পষ্টভাবে মুসলমান জাতিকে জানিয়ে দিয়েছেন যে কারো বাসায় যদি প্রবেশ করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই যেন অনুমতি নেয়। allah সুবহানাহু ওয়া তাআলা এটা বিধান করে দিয়েছেন ইসলামে, এবং এই সূরার শুরুতেই বলে দিয়েছেন যে এই সূরায় যা যা বলা হয়েছে সব কিছু হচ্ছে ফরজ। সেহেতু আমরা বলতে পারি এটা একটা ফরজ ইবাদত।
অতিথিদের পিতা হিসেবে কোন নবী খ্যাতি অর্জন করেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, খ ইসমাইল আলাইহিস সালাম, গ ইউসুফ আলাইহিস সালাম, ঘ muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উত্তর ক ইব্রাহিম আলাইহিস সালাম।
ক ইব্রাহিম আলাইহিস সালাম। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সবসময় অতিথিদেরকে নিয়েই বসতেন, আমরা জানি এমন বর্ণনা আসছে, এবং তাকে অতিথির পিতা আখ্যায়িত করা হয়েছে।